নরসিংদীর বেলাব উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন একুশ মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ শমসের জামান ভুঞা মোটরসাইকেল প্রতীকে নির্বাচিত হয়েছেন। সাধারণ আসনের ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হুমায়ূন কবির চশমা প্রতীকে নির্বাচিত হয়েছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার আমিনা হাঁস প্রতীকে নির্বাচিত হয়েছেন। উপজেলার তেষট্টিটি ভোট কেন্দ্রে বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণ শেষে কেন্দ্রে কেন্দ্রে ভোট গণনা করা হয়। রাতে রিটার্নিং অফিসার ও নরসিংদীর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মুশফিকুর রহমান বেসরকারি ফলাফল ঘোষণা করেন।
সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচনের প্রাথমিকভাবে বেসরকারি ফলাফল ঘোষণা করছি। বেলাব উপজেলায় চেয়ারম্যান পদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে যারা বৈধভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী অলি মাহমুদ, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোটের সংখ্যা একত্রিশশো আট। মোহাম্মদ শামসুজ্জামান ভূঁইয়া, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট তিরিশ হাজার দুশো ছয়। মোহাম্মদ আমানুল্লাহ, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক আনারস, প্রাপ্ত ভোট নয় হাজার চল্লিশ। মোহাম্মদ গোলাম মোস্তফা, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক দোয়াত কলম, প্রাপ্ত ভোট চার হাজার ছশো পঁচিশ। মোহাম্মদ জোনায়েদ হোসেন, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক টেলিফোন, প্রাপ্ত ভোট চার হাজার ছশো আট। মোহাম্মদ মাজহারুল হক, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক চিংড়ি মাছ, প্রাপ্ত ভোট দুইশো নব্বই। শরীফুদ্দিন খান মোমেন, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক কাপ পিরিচ, প্রাপ্ত ভোট উনিশ হাজার তিরানব্বই। চেয়ারম্যান পদে মোহাম্মদ শামসুজ্জামান ভূঁইয়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিরিশ হাজার দুইশো ছয় ভোট পেয়ে তিনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যে সকল প্রার্থী বৈধভাবে মনোনীত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে জনাব ইসলাম উদ্দিন, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক বই, তিনি পঁচিশশো তেতাল্লিশ ভোট পেয়েছেন। মেহেদী হাসান রতন, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক বৈদ্যুতিক বাল্ব, প্রাপ্ত ভোটের সংখ্যা পনেরোশো উনচল্লিশ। মোহাম্মদ ইমদাদুল হক, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক মাইক, প্রাপ্ত ভোট ষোলো হাজার নয়শো পঁচাশি। মোহাম্মদ রফিকুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক তালা, প্রাপ্ত ভোট ছয় হাজার চারশো উনচল্লিশ। মোহাম্মদ খলিলুর রহমান, স্বতন্ত্র প্রার্থী, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতষট্টি, বরাদ্দকৃত প্রতীক উড়োজাহাজ। মোহাম্মদ খোরশেদ আলম, রাজনৈতিক দল বা স্বতন্ত্র হিসেবে তিনি মনোনীত হয়েছেন, বরাদ্দকৃত প্রতীক টিউবওয়েল, প্রাপ্ত ভোট আট হাজার সাত। মোহাম্মদ সাইফুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক টিয়া পাখি, প্রাপ্ত ভোটের সংখ্যা ন হাজার আটশো তিরিশ তিরিশ। মোহাম্মদ হুমায়ুন কবির, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক চশমা, প্রাপ্ত ভোট উনিশ হাজার আটশো আটাশি।
মোহাম্মদ হুমায়ুন কবির স্বতন্ত্র প্রার্থী হিসেবে চশমা প্রতীক পেয়ে উনিশ হাজার আটশো আটাশি ভোট পেয়েছেন এবং তিনি বেসরকারিভাবে ভাইস চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে যে সকল প্রার্থী বৈধভাবে নির্বাচনে মনোনয়ন পেয়ে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে নাজমুন নাহার আমিনা স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক হাঁস, প্রাপ্ত ভোট পঁচিশ হাজার পাঁচশো তেষট্টি। বিলকিস বেগম রাজনৈতিক বা স্বতন্ত্র হিসেবে যিনি অংশগ্রহণ করেছেন, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট হচ্ছে এগারো হাজার একশো পঁয়ষট্টি। মোসাম্মদ রহিমা বেগম স্বতন্ত্র প্রার্থী হিসেবে সেলাই মেশিন প্রতীক পেয়ে তিনি ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই ভোট পেয়েছেন। রেহেনা বেগম স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক কলস, প্রাপ্ত ভোট তিনশো চুয়াত্তর। শারমিন আক্তার খালেদা স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক প্রজাপতি, প্রাপ্ত ভোটের সংখ্যা ষোলো হাজার দুইশো তিন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার আমিনা স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস প্রতীক নিয়ে পঁচিশ হাজার পাঁচশো তেষট্টি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। প্রদত্ত ভোটের শতকরা হার চেয়ারম্যান পদে তেতাল্লিশ দশমিক এক পার্সেন্ট, ভাইস চেয়ারম্যান পদে ভোটের শতকরা হার তেতাল্লিশ দশমিক শূন্য আট পার্সেন্ট এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রদত্ত ভোটের শতকরা হার তেতাল্লিশ দশমিক শূন্য তিন পার্সেন্ট।